রাজ্যে স্বাস্থ্য পরিষেবার উন্নতির ফলে শিশু মৃত্যুর হার অনেকটা কমে গেছে। যক্ষ্মা ও ম্যালেরিয়া রোগে আক্রান্ত হওয়া ও মৃত্যুর ঘটনাও হ্রাস পেয়েছে। সোমবার রাজধানীর প্রজ্ঞা ভবনে স্টপ ডায়রিয়া ক্যাম্পেনিং এর সূচনা করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সোমবার রাজধানী প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্টপ ডায়রিয়া ক্যাম্পেনিং এর সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অধিকাংশ ক্ষেত্রে শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুরা ডায়রিয়া রোগে আক্রান্ত হয়, তাই শিশুদের দিকে সর্বদা লক্ষ্য রাখতে হবে। বড়রা যখন শিশুদের খাবার খাওয়ায় তখন হাত ভালো করে ধুয়ে খাবার খাওয়ানোর জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, বর্তমানে বিভিন্ন স্থানে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়, সেখানে ম্যালেরিয়া, যক্ষ্মা রোগ শনাক্তকরণের কাজ করা হয়। ইতিমধ্যে যক্ষ্মা দূরীকরণ কর্মসূচি রূপায়ণের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য দেশের মধ্যে পুরস্কার পেয়েছে। রাজ্যের অষ্টআশি শতাংশ গ্রাম পঞ্চায়েত ও এডিসি ভিলেজে যক্ষ্মা মুক্ত হিসেবে শংসাপত্র পেয়েছে ত্রিপুরা রাজ্য। সরকারের লক্ষ্য দু হাজার পঁচিশ সালের মধ্যে এটা একশো শতাংশ নিয়ে যাওয়া। রাজ্যের বর্তমান সরকার স্বাস্থ্য ক্ষেত্রকে অগ্রাধিকার দিয়ে কাজ করে যাচ্ছে। ত্রিপুরা রাজ্যে বর্তমানে জটিল অস্ত্রোপচার হয়ে থাকে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নতির ফলে শিশু মৃত্যুর হার অনেকটা কমে গেছে। যক্ষ্মা ও ম্যালেরিয়া রোগে আক্রান্ত হওয়া ও মৃত্যুর ঘটনা অনেক হ্রাস পেয়েছে।
ব্লাড প্রেশার এবং যারা ক্যান্সার রোগে আক্রান্ত, হৃদরোগ, স্ট্রোক ইত্যাদি, সেগুলো প্রাথমিক অবস্থায় যদি ধরা পড়ে সেগুলো চিকিৎসা যাতে তাড়াতাড়ি করা যায় তারও পরামর্শ দেওয়া হয়। এবং আমরা জানি টিবিতে টিবির আক্রান্ত হয় এখানে টিবি যক্ষা রোগ থেকে বাদ করার জন্য তারও শনাক্তকরণ সেটাও আমরা ব্যবস্থা করছি।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের সচিব তাপস রায়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব ডক্টর ব্রাহ্মিত কৌর, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত, জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম অধিকর্তা বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা। Bureau report, news today.